খিলগাঁও নরসিংদী জেলার মাধবদী শহরের পূর্ব দক্ষিণে এ গ্রামের অবস্থান। খিলগাঁও গ্রামের একাংশ জায়গা দখল করে আছে প্রকৃতির জলজ সম্ভার এক বিল। এলাকার মানুষ বলে কমলাপুর বিল, যা গিয়ে মিশেছে মেঘনা নদীতে। মাধবদী শহর মূলত শিল্পাঞ্চল এলাকা। কলকারখানা আর উন্নয়নের ভিড়ে এ শহরে ঘোরার মতো জায়গা প্রায় নেই বললেই চলে। তাই কর্মব্যস্ততার ফাঁকে একটু সময় পেলেই ক্লান্ত মানুষগুলো ছুটে আসেন খিলগাঁও বিলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, বুক ভরে প্রাণের বাতাস নিতে। শহরের কোলাহল ছাড়িয়ে খিলগাঁও বিল যেন এক প্রশান্তির ছায়া। শুকনো মৌসুমে সবুজ মাঠ আর বর্ষায় থই থই পানি। যতদূর চোখ যায় নবজোয়ারের পানি। তাই শহরে জীবনের ক্লান্ত মানুষগুলো ছুটে আসেন খিলগাঁও বিলে। নৌকায় ভেসে ভেসে ক্লান্ত জীবনের সব ক্লান্তি পানিতে ভাসিয়ে দেয়। এ বিলের মধ্যবর্তী স্থানে জেগে উঠেছে ছোট্ট এক চর। লম্বা লম্বা খেজুর গাছ বেষ্টিত মনোরম এ চরের নাম দেয়া হয়েছে কমলাপুর দ্বীপ। চারদিক অথৈ জল আর মাঝখানে ছোট্ট এক টুকরো দ্বীপ। ভ্রমণ প্রেমীরা সত্যি মুগ্ধ হন। তাই প্রতিদিনই নৌকা ভাড়া করে কমলাপুর দ্বীপে পাড়ি জমান। এখানকার নৌকা ভাড়া গুনতে হয় ঘন্টা হিসেবে। প্রতি ঘন্টা 200 থেকে 300 টাকা। পর্যটকদের ভিড় শুরু হয় বিকেল থেকে। শেষ বিকেলে পশ্চিম আকাশে যখন সূর্য এলে পড়ে, বিলের রূপ তখন রক্তিম হয়ে ফুটে ওঠে। আকাশের সব রং যেন বিলের পানিতে ভেসে ওঠে।
দেখে মনে হয় জড়তাময় শরীরের সকল জড়তা ধুয়ে মুছে ভাসিয়ে নিয়ে যায় লাল রঙা রক্তিম সাগরে। মনোরম এ বিলের পর্যটকদের কথা বিবেচনা করে নৌকা ঘাটে জমে উঠেছে বিভিন্ন দোকানপাট, যা থেকে পর্যটকেরা নিজ নিজ প্রয়োজনীয় খাদ্যদ্রব্য ও পানীয় কিনে নিয়ে নৌকায় ওঠেন। মাধবদী শহরের কর্মজট ব্যস্ত মানুষগুলোর জন্য কমলাপুর দ্বীপ সত্যি স্বর্গরাজ্য। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।